এই নামগুলোতে এত এই নামগুলোতে আছে কি এই নামগুলো কার আর এই নামগুলো তো আল্লাহ এই জন্যই এই নামগুলোতে এত পাওয়া এই নামগুলো গুলো পড়লে কি হয় আর কখন পড়বেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইয়াহান অধিক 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 স্নেহশীল দয়ালু দাতা এই নামগুলো কাবাগরে গিলাফের মধ্যে উপরে লেখা আছে শুনলে আশ্চর্য হয়ে যাবে আবু দাউদ শরীফ একটা হাদিস আছে এক হাজার চারশো পঁচানব্বই নাম্বার হাদিস ইয়া মান্নান অধিক দয়ালু যিনি চাওয়ার আগেই প্রয়োজন মিটায় যখন আপনার কোনো কিছু প্রয়োজন হবে তখন আপনি এই নামগুলো ধরে যদি আল্লাহকে ঢাকতে পারেন বিশ্বাস করেন আল্লাহ পাক আপনার প্রয়োজন প্রয়োজন করার আগেই আপনার প্রয়োজন আল্লাহ মিটায় দেবে মনে করেন আপনার চাকরি দরকার এক সপ্তাহ পরে এর আগে আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দেবে আপনার বিশা দরকার এক মাস পরে এর আগে আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে আল্লাহ চাইলে সব কিছুই পারে

এই জন্য চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এর 99 এর নাম মুখস্থ করবার জন্য ইয়া হান্নান ইয়া মান্নান এত পাওয়ারফুল কেন এগুলো আল্লাহ পাক এর গুণবাচক নাম আল্লাহ পাক নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এই নামগুলোকে পছন্দ করে করে রেখেছেন

একজন ব্যক্তি মাত্র 5 দিন চাইছে 500 দিনা দিয়েছে আরে আর আল্লাহ কি গরিব নাকি একটা মানুষ পাঁচ টাকা চাইলো 500 টাকা দিয়ে দিল একটা মানুষ যদি এত পরিমানে দিতে পারে একটু চাইলে তোমরা আল্লাহ কি গরিব নাকি আমার আল্লাহ তো গরিব না আমার আল্লাহ যদি সুয়ের যে মুখের মধ্যে পানি ওঠে যদি একটা সুয়ি আপনি পানিতে ডুবিয়ে দেন এর মুখের মধ্যে যে পরিমাণ পানি আসবে এক ফোঁটা পানি এতটুকু কোন পরিমাণ যদি আল্লাহ পাক আমাদেরকে দিলে দেয়

ফালান হিয়ন্নাহু হায়াতান তাইবা ওয়া লা নাজিয়ান্নাহুম আজরুহুম বি আহসানি মা কামু ইআমালুন যখন করবে অবশ্যই আল্লাহ তার প্রতিদান দিবে অবশ্যই প্রতিদান দিবেন আল্লাহ পাক বলেন দুনিয়াতে প্রতিদান হল সুন্দর জীবন দিব পবিত্র জীবন দেব আর মৃত্যুর পরে আমি আল্লাহদেব জান্নাতে প্রবেশ করাবো দুনিয়া তো দিবে পরকালে দিবে আল্লাহ সাথে কথা বলেন না দুনিয়াতে দিব না পরকালে দিব না দুনিয়া তো দিব যেহেতু আমরা নবুতে বিশ্বাস এই জন্য যখন আপনার কোনো কিছু প্রয়োজন হবে নীরবে নিবৃত্তে একা একা আল্লাহকে ডাকবেন ইয়া হান্নান ইয়া মান্নান এরকম বলে বলে যখন আপনি জিকির করবেন জিকির করে আল্লাহর কাছে চাইবেন সবচেয়ে ভালো হয় ঈশার নামাজের পরে ইশার নামাজের পরে জিকির আজগার করবার পরে রাত যখন গভীর হয়ে যাবে অথবা শেষ রাত্রিতে কয়েক রাকাত তাহাজ্জুদ সালাত আদায় করে আপনি আল্লাহর দরবারে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করবেন ইয়া হান্নান ইয়া মান্নান হেয়া অধিক দাতা হে স্নেহশীল আপনার কাছে আমার এটা চাওয়া আছে আর তখন আল্লাহ পাক প্রথম আকাশে এসে ডাকতে থাকে আমার বান্দা বান্দিরা আমার কাছে চাও কি লাগবে আমি তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি তখন আপনি কয়েকবার এই নামের জিকির করি নির্দিষ্ট নাই যে একশো বার দুইশো বার যতক্ষণ ভাল লাগে কিছুক্ষণ এই নাম গুলো জিকির করি নানু এরকম জিকির করে করে দুরুদ পাঠ করে আল্লাহ দরবার হাত তুলে চাবেন অবশ্যই আল্লাহ পাক আপনার চাও পূর্ণ করে দিবেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম